আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র পনেরো দিনে আপনি লাখ টাকা ইনকাম করা এই একটা সোর্স ব্যবসা। আমি যা আজকে বলবো তা আপনারা যদি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট এক লাখ টাকা মতো ইনকাম করতে পারবেন। দুবাই ট্যাঙ্ক, দুবাই ট্যাঙ্ক এই দুই তিনশো তিনশো পঁচাত্তর গ্রাম ট্যাঙ্কটা কিন্তু খুবই জনপ্রিয় এবং প্রচুর পরিমাণ মার্কেটে চলে। তাহলে আপনারা যদি এই দুবাই ট্যাঙ্ক নিয়ে আপনারা যদি প্রত্যেকটা মুদির দোকান এবং বড় বড় যে পাইকারি দোকানগুলো আছে তাদেরকে যদি সেল দিতে পারেন কার্টন কার্টন পার পিজে পার পিজে আপনি যদি বিশ থেকে তিরিশ টাকা লাভ করেন, এখানে কিন্তু আপনি পনেরো দিন ব্যবসা করে লাখ টাকা ইনকাম করতে পারবেন। যারা এই পনেরো দিনের ব্যবসা করে ইনকাম করতে চান তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করবেন এবং সবচেয়ে মাল স্টক করে এবং মাত্র দশ এক সপ্তাহ ব্যবসা করে ভালো একটা প্রফিট নিতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে বা ঘটনায় উপরে নম্বর দেওয়া আছে, নম্বরে কল করে অর্ডারটি কনফার্ম করলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে দেবো। বড় ট্যাঙ্ক যেটা আড়াইশো গ্রাম বা দুইশো গ্রাম যে ট্যাঙ্কগুলো থাকে, এটা এগুলো কিন্তু বাইরের দুবাই। এই দুবাই ট্যাঙ্ক যারা নিয়ে বিজনেস করতে চান, মাত্র পনেরো দিনে বিজনেস করতে চান, তারা অতি সত্ত্বে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইন্ডিয়ান ট্যাঙ্ক নিয়ে যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই পারচেস করবেন আমাদের সরাসরি
সুপ্রিয় দর্শক, যারা এই বিজনেস করে মাত্র পনেরো দিনে কিন্তু লাখ টাকা ইনকাম করা সম্ভব। আপনার যদি মার্কেটে সোর্স করা থাকে এবং মার্কেট ভ্যালু যদি আপনার মনে হয় যে না মার্কেটে আমার লিঙ্ক আছে, আমি এই মার্কেটে অনেক দিন ধরে করি এবং আমি এখন প্রোডাক্ট বিক্রি করতে পারবো, তাহলে তারা ব্যবসা শুরু করেন।
অর্ডার সারা
আর যারা নতুন আছেন তারা কিন্তু সহজে পারবেন না। যারা পুরানা ব্যবসা আছেন, প্রতি রমজান আসলে যে বিজনেসটা করেন, এই ট্যাঙ্কের বিজনেসটা করেন, তারা কিন্তু এই ট্যাঙ্ক নিয়ে বিজনেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দিতে পারছেন
মাত্র পনেরো দিন বিজনেস করবেন, ইনশাআল্লাহ প্রতিদিন এখান থেকে ভালো একটা লাভ করতে পারবেন।
পার।
এবং কাবেরি মেহেদি, কাবেরি মেহেদি কিন্তু প্রচুর পরিমাণ মার্কেটে চলে, এটা সবাই জানেন। কাবেরি মেহেদি নিয়ে কিন্তু এই ঈদের সিজনে আপনি কিন্তু লাখ লাখ টাকা ইনকাম ইনকাম করতে পারবেন আপনি যদি সেল করতে পারেন। এবং কাবেরি মেহেদি ট্যাঙ্ক এই দুইটা জিনিস কিন্তু বিশেষ করে রমজানে রমজানে প্রচুর পরিমাণ সেল হয়। তাই আজকে আপনি অর্ডার করুন এবং প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করুন, এখান থেকে ভালো একটা ইনকাম করুন। এই প্রত্যাশায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।